ছেলেরা রোজগার করা শুরু করলে সংসার শুরু করে, আর মেয়েরা রোজগার করা শুরু করলে সংসার ছাড়ার কথা চিন্তা করে। একজন নারীর বয়স এবং একজন পুরুষের বেতন কত জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ একজন নারী কখনোই নিজের জন্য বাঁচে না, আর একজন পুরুষ কখনোই নিজের জন্য উপার্জন করে না। মনে রেখো, সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্যও সব মানুষ বোঝে না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। আমি আমার মতো এভাবেই থাকতে চাই, কারণ আমি যা বলি মুখের উপর বলি। আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দ করি না। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। তাদের ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। ভুল সিদ্ধান্ত গ্রহণ আর ভুল মানুষ নির্বাচন দুটোই নিজের জীবনে বড়সড় ঝড় তুলে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যেও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। আমি সেই সিংহের সেনাবাহিনীকে ভয় পাই না যাদের ভেড়া নেতৃত্ব দেই। আমি ভয় পাই সেই ভেড়া বাহিনীকে যাদের সিংহ নেতৃত্ব দেই।
দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হল কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। পরে গেলে হয়তো দুই চারজন দেখবে, আর উঠে দাঁড়ালে পুরো দুনিয়া দেখবে। মানুষ শুধু ব্যথাই না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি।